মাধ্যমিক দশম শ্রেণী ভৌত বিজ্ঞান 6th অধ্যায় চলতড়িৎ থেকে প্রশ্ন ও উত্তর আর সাজেশন, উত্তরের সাজেশন। স্টুডেন্টস, তোমরা যেসব প্রশ্ন উত্তর চলতড়িৎ থেকে পড়েছ সেগুলোর সাথে চলতড়িৎ থেকে আমার দেওয়া এই সাজেশন প্রশ্ন উত্তরগুলো অবশ্যই মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন হিসাবে পড়ে যেও। তাহলে তোমরা বহু বিকল্প প্রশ্ন, ছোট প্রশ্ন, স্তম্ভ মেলানো সব কমন পাবে। 1 নম্বর প্রশ্ন, ফিউজ তারকে বাড়ির বৈদ্যুতিক লাইনে কোন সমবায়ে যুক্ত করা হয়? শ্রেণী সমবায়ে। 2, ফিউজ তারের উপাদান কি কি, অথবা বলতে পারে ফিউজ তার কি দিয়ে তৈরি? টিন SN 25% এবং সীসা PB 75%-এর সংকর ধাতু দিয়ে তৈরি। 3, ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো। ফিউজ তারের রোধাঙ্ক উচ্চমানের এবং গলনাঙ্ক কম। 4 নম্বর, গৃহস্থালির বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার কোন লাইনে যুক্ত থাকে? Live line. দেখো, ফিউজ তার থেকে ছোট প্রশ্ন এই চারটেই হতে পারে। 5 নম্বর, রোধাঙ্কের একক কি? এসআই পদ্ধতিতে একক হলো ওহম মিটার আর সিজিএস পদ্ধতিতে একক হলো ওহম সেন্টিমিটার। 6 নম্বর, রোধাঙ্কের অনন্যক কি? রোধাঙ্কের অনন্যক পরিবাহিতাঙ্ক। 7, বৈদ্যুতিক হিটারে কোন তার ব্যবহার করা হয়? নাইক্রোম তার। 8, নাইক্রোম তারের উপাদান কি? নাইক্রোম তার লোহা, নিকেল ও ক্রোমিয়ামের সংকর ধাতু দিয়ে তৈরি। 9, বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন তার দিয়ে তৈরি করা হয়? নাইক্রোম তার দিয়ে। 10 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? এটা 2 মানের প্রশ্নে থাকতে পারে। অ্যান্সার হচ্ছে নাইক্রোম তার উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ রোধাঙ্ক বিশিষ্ট হয়। বৈদ্যুতিক হিটারের নাইক্রোমের ব্যবহারের কারণ হলো এর রোধ বেশি হওয়ায় তড়িৎ প্রবাহের ফলে এতে অল্প সময়ে বেশি তাপ উৎপন্ন হয় এবং গলনাঙ্ক উচ্চ হওয়ায় উচ্চ তাপমাত্রায় গলে যায় না। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 11 নম্বর, বৈদ্যুতিক হিটারে অন্তরক হিসাবে কি ব্যবহার করা হয়? পোর্সেলিন বা ফায়ার ক্লে।
12, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন তার দিয়ে তৈরি হয়? টাংস্টেন তার। 13, বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস ভরা থাকে? নাইট্রোজেন অথবা নিষ্ক্রিয় গ্যাস আর্গন দিয়ে ভরা থাকে। 14, উষ্ণতা বৃদ্ধি করলে রোধ হ্রাসপ্রাপ্ত হয় অর্থাৎ কমে যায় এমন তিনটি পদার্থের নাম লেখো। তিনটি নাও আসতে পারে, দুটো আসতে পারে, একটা আসতে পারে। আমি তোমাদের তিনটে লিখে দিয়েছি, কার্বন, সিলিকন ও জার্মেনিয়াম। 15, এমন একটি ধাতুর নাম লেখো যার উপর আলোর তীব্রতা বৃদ্ধি পেলে রোধ কমে যায়। সেলেনিয়াম ধাতু। 16, ওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সার হচ্ছে ওয়াট ঘন্টা তড়িৎ শক্তি মাপার একক। 17 নম্বর, কিলোওয়াট ঘন্টা বা বট দ্বারা কি পরিমাপ করা যায়? বিওটি, বট দ্বারা তড়িৎ শক্তির পরিমাপ করা যায়। 18, ডায়নামোতে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তর ঘটে? ডায়নামোতে যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। 19 নম্বর প্রশ্ন, শর্ট সার্কিট বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সার হচ্ছে কোনো কারণে যদি কোনো তড়িৎ বর্তনীর লাইন দুটির মধ্যে সরাসরি সংযোগ ঘটে তাহলে বর্তনীর রোধ প্রায় শূন্য হয়, একে শর্ট সার্কিট বলে। বলে এইটুকু লিখে দেবে, শর্ট সার্কিট হলে বর্তনীতে তড়িৎ প্রবাহ মাত্রা খুব বেড়ে যায়, ফলে লাইনে প্রচুর তাপ উৎপন্ন হয়ে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। 20 নম্বর, মো কিসের একক? পরিবাহিতার এসআই একক হচ্ছে মো। 21, 1 বট একক সমান সমান কত জুল? অ্যান্সার হচ্ছে 3.6 into 10 to the power 6 joule. 22, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী কি নির্দেশ করে? চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে। খুব আসে এই প্রশ্নটা। 23 নম্বর, একই উপাদানে তৈরি একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য যদি সমান হয়, মানে সমান দৈর্ঘ্যের হয় দুটো তার, এবং একই যদি বিভব প্রভেদ থাকে, তাহলে কোন তারটি দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? মোটা তার দিয়ে। 24, বাড়ির বাল্ব, ফ্যান ইত্যাদি যন্ত্র কোন সমবায়ে যুক্ত থাকে? সমান্তরাল সমবায়ে। 25, ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো।
1 নম্বর সুবিধা হচ্ছে ভাস্বর বাতির তুলনায় সিএফএল বাতি জ্বলার সময় 70% কম শক্তি ব্যয় করে। আর 2 নম্বর হচ্ছে সিএফএল বাতির গড় আয়ু 10,000 ঘন্টা, কিন্তু ভাস্বর বাতির গড় আয়ু মাত্র 1,500 ঘন্টা। 26 নম্বর প্রশ্ন, গৃহস্থালির বৈদ্যুতিক বর্তনীতে যন্ত্রপাতিগুলো কোন সমবায়ে যুক্ত থাকে? সমান্তরাল সমবায়ে। 27 নম্বর, তড়িৎ চালক বল কিসের সাহায্যে মাপা হয়? পোটেনশিওমিটারের সাহায্যে। এটার যন্ত্রটার নাম হচ্ছে পোটেনশিওমিটার। 28 নম্বর, তড়িৎ চালক বলের দুটি উৎসের নাম লেখো, ডায়নামো এবং তড়িৎ কোষ। 29 নম্বর, পৃথিবীর বিভব কত? এটাও আসে অনেক সময়, বা আধানহীন কোনো বস্তুর বিভব কত? তাহলে এটা উত্তর হবে 0। 30 নম্বর, বিভব পার্থক্য মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Volt meter. 31, একটি বৈদ্যুতিক বাল্বের গায়ে 220 ভোল্ট 100 ওয়াট লেখা থাকলে কি বোঝায়? এটা কি বুঝতে পারো? এইটা লেখাটা থাকলে বাল্বের গায়ে বলতে হবে, একটি বৈদ্যুতিক বাল্বের গায়ে 220 ভোল্ট 100 ওয়াট লেখা থাকলে বোঝায় যে বাল্বটিকে 220 ভোল্ট বা 220 ভোল্ট বিভব প্রভেদ বিশিষ্ট বৈদ্যুতিক লাইনে যুক্ত করলে বাল্বটি সর্বাপেক্ষা উজ্জ্বলভাবে আলো দেবে। তার মানে সবচেয়ে বেশিভাবে জ্বলবে, খুব উজ্জ্বল, সবচেয়ে বেশি উজ্জ্বলভাবে জ্বলবে। এবং এই অবস্থায় বাল্বটি, এখানে দেখো এইটা আমি উপরে লিখে দিয়েছি, প্রতি সেকেন্ডে, এই কথাটা কিন্তু লিখতেই হবে, প্রতি সেকেন্ডে 100 জুল হিসাবে তড়িৎ শক্তি খরচ করবে। এখানে দেখো ডাব্লু, ডাব্লু মানে হচ্ছে ওয়াট না শুধু, ওয়াট সেকেন্ড, মানে এটা ওই জন্য উত্তরটা যখন লিখবে তখন কিন্তু জুল কথাটা লিখতে হবে, প্রতি সেকেন্ডে 100 জুল হিসাবে তড়িৎ শক্তি খরচ করবে, এইভাবেই লিখবে। এটা তোমাদের লেখার দরকার নেই, এটা আমি তোমাদের বোঝানোর জন্য দিয়েছি, লিখেছি আর কি। এটা যে টাইমটা যে একটা ফ্যাক্টর ডাব্লুর মধ্যে, সেটার জন্য আমি এটা লিখে দিয়েছি, এটা লেখার দরকার নেই ওটার উত্তর হিসাবে। 32 হচ্ছে বর্তমানে লাইভ তার, নিউট্রাল তার এবং আর্থ তারের কি রং দ্বারা চিহ্নিত করা হয়? এখন একটু পাল্টেছে রঙগুলো, সেই জন্যই প্রশ্নটা। বর্তমানে লাইভ তারকে বাদামি মানে ব্রাউন রং দ্বারা চিহ্নিত করা হয়। আগে কি ছিল? আগে ছিল লাল রং, এখন হচ্ছে বাদামি লাইভ তারের।
আর নিউট্রাল তার বর্তমানে হালকা নীল, লাইট ব্লু রঙের হয়, আগে ছিল কালো। আর আর্থ তার বর্তমানে সবুজ অথবা হলুদ রঙের হয়, আগে ছিল শুধুমাত্র সবুজ রঙের। দেখো, এটা আমি আগে ছিল এগুলোর লেখার কারণ হচ্ছে এখনও অনেক প্রশ্নে দেখতে পাবে যে কালো রঙের তার কি কি দেখ কি মানে নিউট্রাল তারের রং তো আগে কালো ছিল, তো এখন কালো দিয়েই প্রশ্নটা আসে। ওই জন্য তোমরা জানবে যে কালোটা হয়েছে হালকা নীল। যদি কালো আসে তাহলেও বুঝবে যে এটা নিউট্রালের কথাই জিজ্ঞেস করেছে। লাল ছিল আগে, এখন হয়েছে বাদামি। তাই যদি লাল দিয়ে প্রশ্ন আসে তাহলে যেন তোমরা পারো, এটা হচ্ছে লাইভ তার বলবে। আর এটা শুধুমাত্র সবুজ, এটা একটু চেঞ্জ হয়েছে, এটা সবুজের সঙ্গে হলুদ রংটাও এখন আর্থ তারকে বোঝানো হয়। 33 নম্বর প্রশ্ন, ওহমের সূত্রের গাণিতিক রূপটি কি? খুব আসে এই প্রশ্নটা। ওহমের সূত্রের গাণিতিক রূপটি হলো V is equal to IR। এখানে এগুলো কিন্তু লিখতে হবে, এই ব্র্যাকেটেরগুলো। এখানে ভি বলতে কি বুঝিয়েছে? ভি বলতে বিভব পার্থক্য, আই বলতে তড়িৎ প্রবাহ মাত্রা, আর মানে রোধ। এটা লিখে এই তিনটাও ব্র্যাকেটে লিখে দিতে হবে। 34, দুটি অ-ওহমীয় পরিবাহীর উদাহরণ দাও। ডায়োড এবং ট্রায়োড, এ দুটোই হচ্ছে অ-ওহমীয় পরিবাহী। 35 নম্বর, রোধের এসআই এবং সিজিএস পদ্ধতিতে একক কি? এসআই একক মানে হচ্ছে ব্যবহারিক একক। ব্যবহারিক একক বললে এসআই এককটা লিখবে কিন্তু। এসআই পদ্ধতিতে রোধের একক হচ্ছে ওহম, আর সিজিএস পদ্ধতিতে রোধের একক হচ্ছে স্ট্যাট ওহম। দেখো, এই তোর চলতড়িৎ চ্যাপ্টারটায় অনেক সূত্র আছে। কটা সূত্র? 7টা সূত্র। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্র, অ্যাম্পিয়ারের সন্তরণ সূত্র, 4 হচ্ছে জুলের সূত্র, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলো। তারপরে হচ্ছে সূত্রটা আর কি, 5 নম্বর হচ্ছে ওহমের সূত্র, 6 নম্বর কুলম্বের সূত্র, 7 নম্বর ফ্যারাডের সূত্র। এতগুলো সূত্র, তবে সূত্র একটা এসে যেতে পারে 2 নম্বরে, সেটা আমার মতে মানে এই চারটে অন্তত পড়বেই তোমরা। এই যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা পড়বেই। তারপরে হচ্ছে জুলের এই যে সূত্র, তাপ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত যে সূত্র, এটা পড়বে, ওহমের সূত্র পড়বে, কুলম্বের সূত্র পড়বে। এই চারটে সূত্র কিন্তু অবশ্যই পড়বে। তারপরে যদি তোমাদের মনে হয় বাকি সূত্রগুলোও পড়তে পারো। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।